সালটা ছিল 1756। Nobab আলীবর্দী খাঁয়ের মৃত্যুর পর যখন তার উত্তরাধিকার সূত্রে তার নাতি 21 বছরের যুবক Nobab সিরাজ-উদ-দৌলা সিংহাসনে আরোহণ করেন, তখন থেকেই ইংরেজদের প্রতাপ ধীরে ধীরে বাড়তে থাকে। অন্যদিকে তার এই সিংহাসনে আরোহণ তার খালা ঘসেটি বেগম, মীরজাফর এবং জগৎ শেঠরা মানতে না পারায় তারা ইংরেজদের সাথে যোগ দিয়ে তাকে ক্ষমতাচ্যুত করে যে বাড়িতে নিয়ে গিয়ে হত্যা করা হয়েছিল, সেটি হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়বস্তু। প্রায় 300 বছর পূর্বের এই প্রাসাদটি নিমকহারামের দেউড়ি নামে পরিচিত। এটি মুর্শিদাবাদের অন্যতম জায়গাগুলির মধ্যে একটি। তবে এটি জাফরগঞ্জ প্রাচীর নামেও পরিচিত। এখানে সপরিবারে থাকতেন মীরজাফর। ঐতিহাসিক সূত্র মতে এখানেই হত্যা করা হয়েছিল বাংলার শেষ স্বাধীন Nobab সিরাজ-উদ-দৌলাকে। বর্তমানে প্রাসাদটি আর নেই, রয়েছে এর প্রবেশদ্বার। এই ভগ্ন ইট পাথরে লুকিয়ে আছে চরম বিশ্বাসঘাতকতার ইতিহাস। নসিপুর রাজবাড়ি যাওয়ার পথে ভগীরথী নদীর তীরে 300 বছরের পুরনো ভগ্নপ্রায় প্রাসাদটি দেখা যায়। ইতিহাস ঘেঁটে জানা যায় যে এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন তখনকার মুর্শিদাবাদের Nobab আলীবর্দী খাঁ তার প্রিয় বোন শাহ খানমের জন্য। আর এই শাহ খানমকেই বিয়ে করেছিলেন তখনকার মুর্শিদাবাদের সেনাপতি মীরজাফর। তবে যখন মীরজাফর বাংলার নবাব হন, তখন তিনি হীরাঝিল প্রাসাদে চলে যান। Nobab আলীবর্দী খাঁয়ের মৃত্যুর পর সিরাজ-উদ-দৌলা হন তখনকার পরবর্তী নবাব। তবে তা মেনে নিতে পারেনি তার খালা ঘসেটি বেগম, মীরজাফর ও জগৎ শেঠের মতো কিছু ব্যক্তি। তারা ইংরেজদের সাথে ষড়যন্ত্র করেন নবাবকে গদি থেকে নামানোর জন্য। আর এই ষড়যন্ত্র হয়েছিল এই বাড়িতেই। মীরজাফর ছিলেন তখনকার সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি। সিরাজ ইংরেজদের বিরুদ্ধে পলাশির ময়দানে যুদ্ধ করেন। এই পরিস্থিতি দেখে সিরাজ তার প্রিয় স্ত্রী লুৎফুন্নেসা ও মেয়ে জোহরাকে নিয়ে পালিয়ে যান। মুর্শিদাবাদ থেকে নদীপথে প্রথমে ভগবান গোলায় গিয়েছিলেন সিরাজ। 2 দিন পর কয়েকবার বেশভূষা পাল্টে পৌঁছে গিয়েছিলেন রাজবাড়ির কাছে। 3 দিন ধরে কিছুই খাওয়া হয়নি, তাই সবাই বিরতি নিয়েছিলেন। রান্না করা হয়েছিল খিচুড়ি, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস! ওখানে নবাবকে দেখে চিনে ফেলল এক ফকির, যে ফকিরকে একসময় শাস্তি দিয়েছিলেন সিরাজ। সেই ফকির মাত্র কয়েকটি মোহরের লোভে মীর কাসিমের কাছে গোপন খবর পৌঁছে দেন যে সিরাজ-উদ-দৌলা এখানে আছে। এ যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেল মিরররা। দিন রাত এক করে যাকে খোঁজা হচ্ছিল গোটা বাংলায়, সেই মিরাজ এত কাছেই রয়েছে।
খবর পেয়ে মীর জাফরের জামাই মীর কাসিম সশস্ত্র সৈন্য নিয়ে নদী পার হয়ে ঘিরে ফেললেন পুরো এলাকা। বন্দি সিরাজকে 2 জুলাই 1957 সালে নিয়ে আসা হলো মুর্শিদাবাদে। রবার্ট ক্লাইভ তখন সেখানেই ছিলেন। জাফরগঞ্জের এই প্রাসাদে পদচ্যুত নবাবকে মধ্যরাতে হাজির করা হলো মীরজাফরের সামনে। মীরজাফরের সামনে কাঁদতে কাঁদতে প্রাণ ভিক্ষা করেছিলেন Nobab সিরাজ-উদ-দৌলা। সেই সময় সিপাহীরা মহলের অন্যদিকে নিয়ে যায় সিরাজকে। অন্যদিকে মীরজাফর তার পরিষদদের নিয়ে আলোচনায় বসলেন কি করা উচিত মীরজাফরের সাথে। তাদের কাছে তিনটি পথ খোলা ছিল, হয় তাকে মুর্শিদাবাদে বন্দি করা হোক, আর না হলে বাইরের কোনো দেশে কয়েদ করে রাখা হোক, আর তৃতীয় বিকল্পটি হচ্ছে মৃত্যুদণ্ড। অনেকেই চেয়েছিলেন সিরাজকে বন্দি করে রাখতে, কিন্তু মীর জাফরের ১৭ বছরের ছেলে মিরর এই সিদ্ধান্তের কড়া বিরোধিতা করে। যেহেতু মীরজাফরের নিজস্ব কোনো মতামত ছিল না সিরাজ-উদ-দৌলাকে নিয়ে, তাই মিরর সেটিকেই বাবার সম্মতি বলে ধরে নেন। মীরজাফর যখন অনেক রাতে দরবার শেষ করে শয়নকক্ষে চলে যান, ঠিক সেই সময় মিরর তার বন্ধু মোহাম্মদ বেগকে দায়িত্ব দিলেন মিরাজকে হত্যা করার। মোহাম্মদ বেগের আরেক নাম ছিল লাল মোহাম্মদ। সে সিরাজের অত্যন্ত প্রিয় ছিল। মিরর তার সঙ্গী সাথীদের নিয়ে সিরাজউদ্দৌলার কাছে গেলেন। সিরাজ-উদ-দৌলা তখনই বুঝে ফেলেছিলেন যে তার সাথে কি হতে চলেছে। সিরাজ তখনই আবেদন করলেন মেরে ফেলার আগে তাকে যেন স্নান করে নামাজ পড়ার অনুমতি দেওয়া হয়। নিজেদের কাজ তাড়াতাড়ি শেষ করার তাগিদে তারা সিরাজের মাথায় এক ঘোড়া জল ঢেলে দেয়। সে যখন বুঝলেন যে তাকে ঠিকমতো স্নান করতে দেওয়া হচ্ছে না, তখন তিনি খাওয়ার জন্য একটু জল দিতে বললেন। ঠিক তখনই মোহাম্মদী বেগ ছুরি দিয়ে প্রথম আঘাতটা হানলেন। ছুরি দিয়ে আঘাত হানার সাথে সাথে বাকিরা তলোয়ার দিয়ে হামলা চালালো সিরাজের উপর। কয়েক মিনিটের মধ্যে তাদের কাজ শেষ হলো। মাথাটা ঝুলিয়ে পড়ল সিরাজের, তিনি গড়িয়ে পড়লেন। তখন তার বয়স ছিল মাত্র ২৫ বছর। সেই দিন সারা রাত সিরাজের মৃতদেহ এই প্রাসাদে পড়েছিল। এর কয়েক বছর পর নিয়তির পরিহাসে মীরজাফরকেও ছাড়তে হয়েছিল এই প্রাসাদ। নবাব হয়েও বেশি দিন টিকতে পারেনি তিনি। ইংরেজদের গাদা হয়ে গেছিলেন তিনি। যুগ যুগ ধরে এলাকায় এই প্রাসাদটি নিমকহারামের প্রতীক হিসেবে রয়ে গেছে। আর মীরজাফর নামটি একটি গালিতে পরিণত হয়েছে। শোনা যায় ১৮৯৭ সালে নাকি ভূমিকম্পে প্রাসাদটি ভেঙে যায়। যেন নিয়তিও চায় না এই বিশ্বাসঘাতকতার চিহ্ন বাংলার মাটিতে থাকুক। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন।